তোর এই চামচা চামুন্ডা লইয়া এখান থেকে চলে আয়।
ভাই, আরে আরে পরে 3 দিন আমার বাড়ি আছে না, বাড়ি গেটে বান্ধা।
আরে ভাই কেমন আছে? ভালো আছে?
হ্যাঁ ভালো। এই রতন, চা দে।
বড় ভাই, ও বড় ভাই, আপনার শরীরটা কি সুস্থ হয়েছে? মন মেজাজটা ভালো বড় ভাই? আসলে আপনার না আজকে খুবই সুন্দর দেখাইতেছে বড় ভাই।
এই তুই কিন্তু কথা বেশি কর।
ওই বেটা তুই চুপ কর, ফালতুমি করে ওঠে। এনে যে কটা বডি বিল্ডার খাড়াই রয়েছে তোর সাথে অনেক টাকরা টকরা না, তোর এখানে ধরবো আর ছিড়বো, সে ও মাছের মধ্যে মাঝখান থেকে বচ্চত করে একটা কথা কইব। গামছালা ভাই, মই তো আপনার খুব ভক্ত বড় ভাই। একটা কথার লাগিয়া মুই আপনাদের আইছি কথাটা জানতে। আপনার দেহি মাঝে মাঝে সিগারেটটা এই রকমের আর এই রকমের হকিয়া ফালাই দেন কানের মধ্যে থুন, এইটার রহস্যটা কি মোর একটু কোন, এটা জানার লেগে মুই আইছি। এককালে মোরাও গাঞ্জা, মদ, হিরোইন, আফিন, পেথিন এবং সিগারেট শুদ্ধ খাইতাম, কিন্তু মোকে ভালো আর সিগারেট করতে পারেন ওই যে আরমান ভাই, আরে দিলের মধ্যে গাঁথতে রাখছি হের ছবি, এই জীবনে যত পাপ পুণ্য করছি সব হেরে দিয়ে ভালো হয়েছে। হে এমন লাইনে নেছে আজীবন কামড়ে খাইতে কিন্তু হারামের পয়সা খাওয়া লাগবে না। হে কথাটা আপনি এক পির কন। আর হেরে পুরান ঢাকায় চেনে না এমন, মানে ওই কথা হইলে যে ঢাকার শহরে চেনে না এমন কেউ নাই। কারণ আমের ওইটার বিষয়টা হেরিয়া মোর একটু কন।
ভালো লাগছে তোর কথা, অনেক বেশি হাসি পাইছিল, হাসতে পারলাম না আজকে। হ্যাঁ কি আরে পুরান ঢাকা সবাই চিনে, পুরা ঢাকায় চিনে না
ঢাকা শহরে ব্যাপার কেছেন?
এই বুড়া রে?
হ্যাঁ,
ভালো লাগছে। এই রবি, এরে নাকি ঢাকার হগলতে চিনে।
ভাই শোনাইলো আর কি ভাই।
এ রতন না, তুই চিনছিস নি এরে?
না ভাই, নতুন আইছে।
ভালো লাগছে। এই বরিশাল্লা, তোরা তো এনে ব্যক্তি কমেডির নায়ক, হ্যাঁ? তোকে পুরান ঢাকার চিপা চিপা গুলি, হ্যাঁ? কত তুমি ওই চিকন চিপা চাপায় আর কি কি কমেডি হয় কও?
চিপা চাপায় ওয়ালে গোয়ালে যেখানে যা আছে সব জায়গায় কথা একটাই, আরমান ভাই।
ও নো নো, এই বরিশাল্লা চুপ থাক, বহুত কথা কস তুই। তোর চেহারা দেখলেই বুঝুন যায় আরমান ভাই সাদা মনে না। ভালো লাগছে, অনেকদিন পর আসলাম। এনে কটা আঙ্গুল কত কথা কস না কেন?
ভাই আপনি একটা কাম করেন, আপনি ওর কাছে মাপ চান।
কি
আপনি ওর কাছে মাপ চান?
আমি মাপচামো? আমি গামছা মানিক মাপচামোর কাছে?
হ, ঘটনা হচ্ছে আপনি গামছা মানিক, আপনি ওর কাছে মাপ চান।
এটা কি আপনার কথা?
হ, আমি আরমান ভাই, আমারই কথা, আপনি মাপ চাবেন।
ভালো লাগছে আমার। আপনি আরমান ভাই, আপনার কথা আমি গামছা মানিক মাপ চামো। ভালো, আপনি জানেন কমিশনার আমার লগে কথা কোনো সময় একটু হিসাব নিকাশ করে কথা।
ভাই আমি এখন কথা কই, কমিশনার গুনার টাইম আমার নাই। আমি কইছি মাপ চাওয়ার লিগে, হ্যাঁ মাপ চাইবেন, কারণ আমি জীবনে অন্যায় করি নাই, অন্যায় দেখতেও পাই না। আপনি ওরে মাইরা অন্যায় করছেন, মাপ চান।
তাহলে ধর,
ভাই মাপ চাইবে।
তোর সাহসে তারিফ করতে হয়, অনেক সাহস তোর। আমার মহল্লায় আমার এলাকায় আইসা ভালো লাগছে। বেটার তুই তোরে চামচা চামুন্ডা লইয়া এখান থেকে চলে যা।
হ্যাঁ ভাই, আরে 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 ওরে 3 দিন আমার ভাই।